কয়েকদিন ধরেই গরমে খুব খারাপ অবস্থা, তো তেমন করে আর সাহালবাবুকে নিয়ে বাহিরে যাওয়া হয় না। তো ও ওই দিন বিকেলবেলা অনেক জেদ ধরলো যে ওকে নিয়ে বাহিরে যেতেই হবে। তো ওকে নিয়ে কোথায় গেলাম, কি কি খেলাম, আর সেই সাথে নাগা বোম্বাই মরিচ দিয়ে ঝালমুড়ি খেয়ে আসলাম। সেটা খাওয়ার পর কি হলো সেটাই শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজান মাস আসার আগে প্রায় প্রতিদিনই সাহালবাবুকে নিয়ে বিকেলবেলা বের হওয়া হতো, ঘোরা হতো। তো ওর ওইটাই মনে ছিল। যেহেতু মাঝে দিয়ে রমজান মাস আসলো, বিকেলবেলা অনেক কাজ থাকতো রমজান মাসে, তারপর হচ্ছে ঈদ আসলো, এখন তো অনেক গরম, আর বাহিরে বের হওয়াই হয় না। ও হচ্ছে বাসায় থেকে গরমে একদম বোরিং হয়ে গেছে। তো পরশুদিন বিকেলবেলা এত জেদ ধরছে যে আম্মু আমাকে বাহিরে নিয়ে যেতেই হবে। তো আমি আর কোনো কিছু চিন্তা না করে ভাবলাম যে একটু বাহির থেকে ঘুরে আসি, ওর ভালো লাগবে। আমি হচ্ছে ওকে খোলা একটা সুন্দর মাঠে নিয়ে গেলাম, ওখানে অনেক বাতাস ছিল আর অনেক বাচ্চারা খেলা করতেছিল। সবসময় আমি চেষ্টা করি যে বিকেলবেলা সাহালবাবুকে নিয়ে একটু বের হওয়ার জন্য, ও বাচ্চাদের সাথে মিশুক, বাচ্চাদের সাথে একটু কথা বলুক, তাহলে আমারও ভালো লাগবে আর ওরও ভালো লাগবে। ওর অভ্যাস হবে যে মানুষের সাথে কথা বলা, মানুষের সাথে মেশা।
আমাদের
বাসায় যেহেতু বাচ্চা আর কোনো কেউ নাই, তো সাহালবাবু একাই, তো ওকে আমি প্রতিদিন বিকেলবেলায় চেষ্টা করি যে বাহিরে একটু নিয়ে বাচ্চাদের সাথে মেশানোর জন্য।
তো
খোলা মাঠে ঘোরাঘুরি করার পর হচ্ছে এখন ও বলল যে আম্মু চলো আমরা একটু ঘোড়ার কাছে ঘুরে আসি। মানে ও হচ্ছে বাহিরে যেতে যেতে সবকিছুই ওর অভ্যাস হয়ে গেছে, সবকিছু চিনেও ফেলছে। তো ওকে একটু ঘোড়ার কাছে ঘুরিয়েই আমি দেখলাম যে এখানে আইসক্রিম বিক্রি করতেছে। তো আমি ভাবলাম যে একটু আইসক্রিম খেয়ে নেই, যেহেতু গরমও অনেক। এই কুলফি আইসক্রিমগুলো কিন্তু অনেক দিন পর খেলাম। আর হচ্ছে এখানে নাগা বোম্বাই মরিচ দিয়ে ঝালমুড়ি খাবো। এই ঝালমুড়িটা হচ্ছে আমাদের এলাকাতে ফেমাস অনেক, আর হচ্ছে অনেক মজাও। এই মামার ঝালমুড়ি ছাড়া তো আমাদের এলাকায় আর কেউ ঝালমুড়ি খায়ই না। ঝালমুড়িটা এত মজা হয়। তো নাগা বোম্বাই মরিচ দিয়ে যেহেতু বানিয়ে দেয়, খাওয়ার পর তো ঝালে আমি আর সাহাল একদম পুরোই শেষ। সাহালকে আমি খাওয়াতে চাই নাই, তো ও বললো যে আম্মু আমাকে একটু দাও। ভাবলাম যে ওকে একটু দেই, একটু খাওয়ার পর আর খাবে না। তো আমি ওকে বললাম যে বাবা অনেক মজা না? ও বলতেছে যে হ্যাঁ অনেক মজা। আসলেই মামার ঝালমুড়িগুলো অনেক মজা, আমাদের এলাকায় সবাই এই মামার ঝালমুড়িগুলোই খায়, অনেক মজা হয়। নাগা বোম্বাই মরিচ দিয়ে বানায়, মরিচটা একদম বেশি করে দেয়। আমি দুই একদিন পরপরই গিয়ে এখানে ঝালমুড়ি খেয়ে আসি, আমার কাছে অনেক ভালো লাগে। আমি আর অন্য কোথাও ঝালমুড়ি খেতে যাই না, এখানেই খাই। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে ঘোরাফেরা শেষ করে এখন হচ্ছে চলে আসছি বাসার নিচে। এখন হচ্ছে সাহাল বাবুর জন্য একটা একুরিয়াম কিনবো, যেহেতু ওর মাছ অনেক পছন্দ, তো একটা একুরিয়াম আমি দেখে গেলাম। তারপর আমরা সব ঘোরাফেরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাসায়। সাহাল বাবুকে একটা জুস কিনে দিলাম, ও জুসটা খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।